আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই আশা করি ভালো আছেন। $৬০ এর পেমেন্ট, এর মধ্যে $20 অগ্রিম পেয়েছেন আমাদের স্টুডেন্ট সবুল ভাই। দেখতে পাচ্ছেন আমাদের buyer meeting শেষে ওনাকে সাথে সাথেই পেপালে পেমেন্টটা করেছেন। যদিও আমরা রেকর্ড করেছি, বাট গ্রামে থাকাই রেকর্ডের একটু সমস্যা হওয়ার কারণে আমরা আপলোড করতে পারি না, তো এই জন্য আজকের ভিডিওটা করা। তো দেখতেই পাচ্ছেন এখান থেকে ক্লায়েন্ট তো পেপালে $20 সেন্ড করে ফেলেছেন এবং এখান থেকে সবুল ভাই জয়েন ছিলেন, আমি ওর সাথে জয়েন ছিলাম। আচ্ছা, ক্লায়েন্টের কি কাজ এটা?
হুম। এটা ইউটিউবের ওয়াচ টাইম দেয়া লাগবে তার।
ইউটিউবের ওয়াচ টাইম গ্রোথ করা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আপনারা যারা দেখছেন ভিডিওটা এই মুহূর্তে, সবুল ভাইয়ের মতো আমাদের আরো শত শত স্টুডেন্টদের সফলতা যদি দেখতে চান, আমাদের পেজ, গ্রুপ এবং চ্যানেলে আসবেন। আমাদের পেজে কিভাবে আসবেন? এটা হচ্ছে আমাদের আরেকটা পেজ Freelancer Ashik. এখান থেকে আপনি দেখবেন এই যে কিছুক্ষণ আগে আমরা আরেকটা বায়ার মিটিং কমপ্লিট করলাম। এখান থেকে এই তো 27 নভেম্বর আমরা সবুল ভাইয়ের জুম মিটিং কমপ্লিট করে ফেলেছি। এন্ড এখান থেকে জাস্ট আপনি এনকোডার IT institute দিয়ে যদি সার্চ করেন, আমাদের ইনস্টিটিউটের পেজটি পাবেন। পাওয়ার পর দেখেন এখান থেকে আমাদের সবকিছু, এখান থেকে আমাদের সবুল ভাইয়ের মতো আমাদের আর শত শত স্টুডেন্টের সফলতা এখান থেকে দেখতে পারবেন। আমি সবুল ভাইকে দু একটা প্রশ্ন করবো, দেন আমরা আজকের এপিসোডটি ক্লোজ করে দেব। আমার প্রথম প্রশ্ন হচ্ছে আপনার কাছে, যারা এখন ফ্রিল্যান্সিং শিখতে চায়, আমরা বা আপনি হয়তো বা জানেন এখন ফ্রিল্যান্সিং শেখাটা অনেকটাই, শেখাটা সহজ, বাট সফল হওয়াটা অনেকটাই কষ্টকর। তো এখন আপনি যারা ফ্রিল্যান্সিং শিখতে চায় তাদেরকে কি এই জগতে আসতে বলবেন নাকি না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আসতে বলবো, কিন্তু এখানে আসার ক্ষেত্রে হচ্ছে সময় এবং ধৈর্য নিয়ে আসতে হবে।
সময় এবং ধৈর্য নিয়ে আসতে হবে। আচ্ছা, কেন আসতে বলবেন এখান থেকে? অর্থাৎ তারা তো আরো জব অনেক আছে, যা সরকারি বেসরকারি জব, অনেক প্রাইভেট কোম্পানিতে জব আছে, সেই সকল বাদ দিয়ে আমরা কেন ফ্রিল্যান্সিং আসবে একটু যদি বলতেন।
ফ্রিল্যান্সিংটা হচ্ছে একটা মুক্ত পেশা। আমার যখন ইচ্ছা হচ্ছে আমি তখন কাজ করতেছি, আর যখন ইচ্ছা হচ্ছে না কাজ করতেছি না।
হ্যাঁ।
কিন্তু যখন একটা পর্যায়ে এসে যাবে তখন আপনার একটা এজেন্সি আকারেও কাজ করতে পারবেন
হ্যাঁ। আচ্ছা, মূল কথা হচ্ছে, জি, মূল কথা হচ্ছে যেমন আপনি ফ্রিল্যান্সিং এ আসবেন এই জন্য, এটা একটা স্বাধীন পেশা এবং এখান থেকে হয়তো বা একটু ধৈর্য ধরে কিছু সময় দেওয়ার পর আপনার হাতে দুই চার পাঁচটা ক্লায়েন্ট চলে আসবে।
সেইখান থেকে। হ্যাঁ,
যেমন এখন আপনার ক্লায়েন্ট কয়টা আছে সবুল ভাই?
আপাতত একটাই আছে। তো আমি এই মুহূর্তে হচ্ছে কাজ করেছি হচ্ছে চারটা ক্লায়েন্টের কাজ করেছি।
আচ্ছা, প্রিভিয়াস আর
টোটালি $560-এর মতো আর্ন করছি আমি।
আর্ন হয়েছে, মাশাআল্লাহ। আপনি এই কাজগুলো কোথায় কোথায় করেছেন?
সবগুলো আমি ইউটিউবের জন্য মার্কেট প্লেসের বাইরে।
সবগুলোই মার্কেট প্লেসের বাইরে থেকেই করা হয়েছে। ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ফ্রিল্যান্সিং এ কেন আসবেন? কারণ এটি একটি স্বাধীন পেশা এবং আপনার হাতে দুই চার পাঁচটা ক্লায়েন্ট যদি থাকে, আপনি অনায়াসে 500, 700, $800 আপনি অনায়াসে আর্ন করতে পারবেন।
হ্যাঁ।
পরবর্তী আমার আপনার কাছে প্রশ্ন হচ্ছে যে আপনি ইংরেজিটা অর্থাৎ বাইরের সাথে কথা বলতে হলে জুম মিটিং হয়তো বা আমরাই করে দিচ্ছি, বাট ক্লায়েন্টের সাথে অনেক টেক্সট করতে হয়, রাতে 2টা বা 3টা 4টা বাজে বা আরো টাইমে আমাদের কথা বলতে হয়।
জি।
তো এই যে আপনি কথোপকথন গুলো হচ্ছে আপনার সাথে আপনি করছেন, তো এইগুলো আসলে আপনার দ্বারা মানে হচ্ছে কিনা, যে ইংরেজির অনেকের একটা ভয় ভীতি থাকে যে আমি ইংরেজি পারি না, আমি এই জন্য ফ্রিল্যান্সিং স্টার্ট করছি না। তো এই ক্ষেত্রে আপনি ইংরেজিটার যে ব্যাপারটা আছে এটাকে আপনি কিভাবে সাকসেস হচ্ছেন?
এটা হচ্ছে আমিও ইংলিশ এই এমনটা পারি না, ওই গুগল ট্রান্সলেশন আছে, এইখান থেকে আর নিজে যেটুকু পারি এই দিয়ে একটা ক্লায়েন্ট ম্যানেজ করা যায়।
ম্যানেজ করা যায়। অর্থাৎ আপনারা যারা ফ্রিল্যান্সিং শিখবেন বাট ইংরেজি জানেন না, এই জন্য শুরু করছেন না, সেই ক্ষেত্রে আপনাদের গুগল ট্রান্সলেট আছে। আপনারা অনায়াসে যখন আপনার ক্লায়েন্ট মেসেজ দিবে সেই মেসেজটার রিপ্লাই আপনি গুগল ট্রান্সলেটের কাছ থেকে হেল্প নিতে পারেন। অথবা আমি সুবল ভাইকে সম্ভবত রাতের 1টা বাজেও, সম্ভবত ওয়ান ডে আমি 1টা বা 2টা বাজেও আমি তাকে সাপোর্ট দিয়েছি মনে হচ্ছে, আমার এই মুহূর্তে মনে হচ্ছে না, বাট কবে দিয়েছি মনে হচ্ছে না, কিন্তু দিয়েছি আমি আপনাকে, তাই না?
হ্যাঁ, দিয়েছেন দিয়েছেন, হ্যাঁ।
হ্যাঁ। তো আমাদের সাপোর্ট এটা অ্যাভেলেবেল সবসময় থাকে, ইমার্জেন্সি বায়ারদের কনভারসেশন এবং জুম মিটিং আপনি যখন ইচ্ছা তখন পেতে পারেন। যেটা আমাদের
তবে এই ক্লায়েন্টটা আপনার জন্যই পাওয়া, বুঝছেন ভাই, এই ক্লায়েন্টটা আপনার জন্যই পাওয়া। আপনি যদি সাপোর্ট না দিতেন তাহলে এই ক্লায়েন্টটা পাইতাম না।
জি আলহামদুলিল্লাহ, আমরা আসলে এইভাবেই আমাদের স্টুডেন্টদেরকে কাজ নিয়ে দিয়ে থাকি। যাক, এই মুহূর্তে আমাদের ফেসবুকে আমরা আছি, আমাদের ফেসবুক পেজটি দেখতে পাচ্ছেন। আপনারা যদি আমাদের এই ফেসবুক পেজে অথবা আমাদের গ্রুপ আছে যেখান থেকে আপনি ফ্রিতে সাপোর্ট পাবেন ইনশাআল্লাহ, ফ্রিল্যান্সিং সাপোর্ট বা Freelancer Ashik, আমাদের এই গ্রুপে যদি জয়েন হন, জয়েন হওয়ার পরেই ইনশাআল্লাহ আপনারা ডিজিটাল মার্কেটিং, গ্রাফিক্স ডিজাইন এবং ফ্রিল্যান্সিং রিলেটেড সকল ধরনের সাপোর্ট ফ্রিতেই পাবেন। এবং সর্বশেষে আপনার কাছে আমি যাচ্ছি, ক্লায়েন্ট আপনাকে পেমেন্ট করেছেন, যদিও আমরা স্ক্রিনশটের মাধ্যমে দেখেছি, আমি আপনার মাধ্যমে দেখে আসতে চাই স্ক্রিনশট।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। এই যে $20।
হ্যাঁ, $20 এখান থেকে বায়ার সেন্ড করেছেন মাশাআল্লাহ। আর বাকি $40 কাজ যখন মাঝামাঝি, হ্যাঁ কাজের শেষে বা মাঝামাঝি সময়ে দিয়ে দেবে, তাই তো?
কাজের শেষে দিতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আমাদের পর্বটি এই পর্যন্তই আজকে থাকবে। আপনাদের সবুল ভাইয়ের মতো আরো শত শত সফলতার গল্প দেখতে, শুনতে আমাদের YouTube channel, Facebook page, group প্রোফাইলের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।